এখন দেখো খাচ্ছি পেয়ারা মাখা। হুম, চলো তোমাদের দেখাই পেয়ারাটা কিভাবে মেখেছি। পেয়ারাটা ভালো করে ধুয়ে নিয়ে ছোটো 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 টুকরো করে নিয়েছি, কেটে নিয়েছি। তার মধ্যে নুন দিলাম, চিনি দিলাম, আর তার মধ্যে দেব হচ্ছে কাসুন্দি। কাসুন্দি ছাড়া পেয়ারা মাখা একদমই ভালো লাগবে না, কাসুন্দি অবশ্যই দেবে। আর তারপরে একটু দেবে হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা দেবে। কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি থেতো করে নিয়েছি, তোমরা চাইলে বেটেও নিতে পারো। তারপরে দিয়ে দেবে ধনে পাতা, থাকলে তো আরও ভালো হতো। তোমাদের কাছে যদি থাকে ধনে পাতা অবশ্যই এরকম লঙ্কার সাথে থেতো করে দিও। আর আমি একটু চাট মশলাও দিয়েছি, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তারপরে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিয়েছি। আহ, যা দারুণ খেতে লাগে না, কি বলবো। এরকম এই সময় পেয়ারা মাখা, আমড়া মাখা খেতে আমার দারুণ লাগে। তোমাদের কি ভালো লাগে? কমেন্টে জানিও।